যে সব রকম পাপড়।
प्रभुपाद जी ने कोई मंदिर में बिताया है वो तो यही मंदिर में बिताया है जहां आप लोग सब बैठे हैं।
আর এখানে তো প্রচণ্ড পরি
জগদীশ দেখো কাদের কোলে চেপেছে।
হরে Krishna এভরিওয়ান, Krishner songsar তোমাদেরকে জানাই স্বাগতম। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমরা চলে এসেছি বরুলি স্টেশন মুম্বাইয়ের। তো আমরা ভোর চারটের সময় ট্রেন চেপেছিলাম, তো এখন সাতটা বাজে, তো আমরা সাতটার সময় নেমেছি। আর এই দেখো ওভারব্রিজ থেকে দেখছি, তো এদিকে লোকাল ট্রেন চলে এসেছে। তো চলো এই লোকাল ট্রেনে করেই যাব। তো আমরা নামবো ভায়ন্দ্রা স্টেশনে। তো চলো উঠে পড়ি ট্রেনে। তো আমরা চলে এসেছি ভায়ন্দ্রাতে। আর দাদাদের ঘরে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তো আমরা বেরিয়ে পড়েছি iskcon জুহুতে যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখো জগদীশ যাচ্ছে, দেখো বাবার হাত ধরে হেঁটে হেঁটে, আর দাদা সামনে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি আবার ভায়ন্দ্রা স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে আবার আমরা মন্দিরের দিকে যাব। তো চলো ট্রেন উঠে পড়েছি। আর তারপরে আমরা এই যে ট্রেন থেকে নেমে অটো ধরেছি, এই যে অটো করে যাচ্ছি। আর এই দেখো ওখানে লেখা আছে I love Mumbai. আর এই দেখো মন্দির iskcon. তো বাইরে থেকে মন্দিরটা ঠিক এরকম দেখতে লাগে। আর এই যে এই অটো করে আমরা এলাম। তো আমরা এখন রাস্তার এপারে দাঁড়িয়ে আছি, তো আমরা রাস্তার ওপারে যাব। আর এখনও দেখছো বাইরে সবাই কত সবাই আছে। মন্দিরেতে প্রবেশ বন্ধ হয়ে গেছে, যেহেতু দুপুর টাইম শয়ন হয়ে গেছে, গেট মেন গেট বন্ধ। তো আমরা যাচ্ছি একটু ওইদিকে, ওইদিকে যেহেতু সিকিউরিটি গার্ড আছে, তো গার্ডদের সাথে কথা বলে ভেতরে ঢুকবো। তো চলো এই যে দাদা আগে আগে যাচ্ছে, তারপর আমরা পেছিয়ে পেছিয়ে যাচ্ছি। তো এই যে গার্ডের সাথে কথা বললাম, দিয়ে আমরা বললাম গোবিন্দাসে যাব। তো মন্দিরে তো এখন এন্ট্রি করা যাবে না, তো ওই জন্য গোবিন্দাসে এই যে আমরা যাচ্ছি এখানে প্রসাদের জন্য আর কি। তো আমরা তো সব জায়গায় প্রসাদ পাই না, তো মন্দিরে ছাড়া, তো ওই জন্য মন্দিরেতে প্রসাদের জন্য যাচ্ছি। এই যে জগদীশ যাচ্ছে জেঠুর হাত ধরে, এই দেখো। আর গোবিন্দাস তো খুবই সুন্দর, দেখো ভেতরটা দেখো জাস্ট খুবই সুন্দর। আর প্রভু এদিকে বেল করতে চলে যাচ্ছে। আর ওই যে প্রভুটা দেখছো না, ওই প্রভুটাও বাঙালি প্রভু। জগদীশকে দেখো কি করছে খালি।
তো আমাদের বিল করা হয়ে গেছে, তো আমরা পার্সেল নিচ্ছি এখান থেকে। এই যে দেখো ভেতরটা দেখো, এখানে ছশো টাকা করে এক একজনের। তো ছশো টাকায় আনলিমিটেড প্রসাদ, যে যেমন খেতে পারে, সমস্ত কিছু আছে, সমস্ত রকমের আইটেম আছে, জুসের আইটেম আছে, মিষ্টির আইটেম আছে, এই যে সব রকম পাঁপড়, লুচি, অন্ন, বিরিয়ানি, সব রকম আইটেম আছে। তো ছশো টাকা দিয়ে আনলিমিটেড খাবার, যত খুশি খেতে পারে। তো আমরা তিনজন ছিলাম, তো আমরা ওইভাবে নিইনি, তো আমরা পার্সেল করে নিয়েছি। তো আমাদের পার্সেলে নিয়েছে সাড়ে সাতশো টাকা। তো এই যে আমাদের পার্সেল করে দিচ্ছে, যে কথা বলছে ম্যানেজারের সাথে প্রভু। আর এই দেখো খুবই সুন্দর সুন্দর মানে প্রসাদ এখানে পাওয়া যায়, দেখো খুবই সুন্দর। ওই যে এখানেতে মিষ্টির আর কি এ আছে, এখানে সব রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে। আর এইদিকে হচ্ছে জুসের। আর এই দেখো এখানে সবাই বসে প্রসাদ পাচ্ছে। তো খুবই সুন্দর ভেতরটা, অনেক সুন্দর। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানটা দেখো ভগবানের একটা লীলা, কালীয়নাগ দমনের, এই দেখো খুব সুন্দর লাগছে না দেখতে। তো এই দেখো মন্দির চত্বর পুরো ফাঁকা, কেননা কাউকে এন্ট্রি এখন করতে দেয়নি, যেহেতু দুপুর টাইম, সেই চারটের সময় যখন ভগবানের মন্দির খুলবে তখন সবাইকে এন্ট্রি করতে দেবে। তো আমাদেরকে এন্ট্রি করতে দিয়েছে, দিয়ে আমরা ওই সাইডে বসতে বললো, তো এইখানেতে আমরা বসেছি। আর জগদীশ দেখো এখানে কাঠবিড়ালি দেখতে পেয়েছে, আর ও তো কাঠবিড়ালির সাথে খুবই মানে মস্তি করছে, দেখো কাঠবিড়ালিটাকে ধরতে যাচ্ছে।
ও ভয়ে পালাবে, দেখ না, তুই এত ভয় দেখালে হয়? জগদীশ কাঠবিড়ালি ধরছে দেখো। এ ভয় নেই একটুকু, ওই যে উঠে গেছে, পড়ে গেছে।
আর এখানে ভগবানের কৃপায় তো আমাদের একটা মন্দির থেকে প্রসাদের থালি দিয়েছিল, তো আমরা তিনজন মিলে সেই প্রসাদের থালিটা ভাগ করে, আর আমরা যে গোবিন্দাস থেকে যে প্রসাদ আমি নিয়ে এসেছি ওই প্রসাদ সবাই মিলেমিশে তো আমরা এখানেতে বসে পেয়ে নিয়েছি।
এই সময় ধরতে এই রে।
আর ওখান থেকে অনেকটাই প্রসাদ দিয়েছিল যে আমরা পুরো খেতেই পারিনি, তো অনেক কিছুই রয়ে গেছে। এই দেখো তারপর এই যে মন্দিরের গেট খুলে গেছে, তো সমস্ত ভক্ত ভেতরে চলে এসেছে। আর জগদীশ দেখো ওই সিঁড়িটাও জগদীশের এত পছন্দ, ওই সিঁড়িটা দিয়ে যাচ্ছে আর আসছে। ওই দেখো দেখো কেমন উঠছে আর নামছে।
জগদীশ দেখো কি অবস্থা।
ये आपका लड़का है भैया? दीदी कितने साल का है ये?
ए ओ दो महीना बाकी है, दो साल की।
दो साल का। इनके आशीर्वाद से पा गए हैं, इसीलिए बहुत अच्छा।
हाँ हाँ
बाल रूप में Krishna भगवान है, बाल रूप में बहुत अच्छा। वो भी आपके इधर बंगाल के वो भी है, वो भी बंगाल के आपके है, मालदा के है।
हाँ अच्छा, मालदा, मालदा के।
मालदा, हाँ मालदा के।
अच्छा,
किधर पड़ता है वो नहीं मालूम है। मालदा सिटी इनका लास्ट बॉर्डर पे आता है।
सुना है लेकिन जानते नहीं। अच्छा
हाँ वो बंगाल के। हम राम मंदिर के हैं, राम मंदिर जहाँ वहाँ के।
हाँ,
खुल गया
চলো চলো, ডাকছে দাদা।
चंपा, आ जाओ, खुल गया।
এই জগদীশ পাগল হয়ে। দেখো খালি ওর কাণ্ড কারখানা দেখো, ভগবানের মন্দির খুলবে আর এত ভিড় হয়েছে।
আর এই দেখো মন্দিরে ঢুকতেই এই যে সামনে দেখো কত সুন্দর এ করা আছে। তো আমাদের জীবনচক্র জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আর খুবই সুন্দর করা আছে। আর এই দেখো কত পরিমাণে ভিড় হয়েছে দেখো মন্দিরে। আর এখানেও করা আছে অর্জুন আর শ্রীকৃষ্ণ আর রথের সারথি ওইটা। আর এই দেখো, তো চলো শোনো এখানে প্রভু কি বলছে।
सबसे ज्यादा प्रभुपाद जी ने कोई मंदिर में बिताया है वो तो यही मंदिर में बिताया है जहां आप लोग सब बैठे हैं। तो प्रभुपाद जी ने ऐसे पूरे मंदिरों की स्थापना की। एक बार प्रभुपाद जी विदेश में गए थे, लंदन में गए थे, तो प्रभुपाद जी से पूछा गया कि आप यहाँ पर क्यों आए हो। लंदन में गए थे तो प्रभुपाद जी से पूछा गया कि आप यहाँ पर क्यों आए हो। तो आपको पता रहेगा कि जो विदेशी है, जैसे ब्रिटिशर्स है जो लंदन में रहते हैं, उन्होंने पूरे भारत भर में कब्जा किया था, पूरे देश विदेशों में कब्जा किया था और सब कुछ यहाँ से चोरी करके लेके गए, राइट। बड़े बड़े हीरे जवाहरात सब कुछ लेके चले गए। तो प्रभुपाद जी ने कहा कि मैं वो देने आया हूं जो आप लेना भूल गए। क्या है वो? भगवत गीता का ज्ञान। हम भगवान का स्वागत करेंगे। हरे हरे Hare Rama, Rama Rama, Hare Hare. थोड़ा जोर से Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. और आखिरी बार जोर से Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. जोर से श्री श्री बाला बिहारी भगवान की, श्री श्री सीताराम लक्ष्मण हनुमान की, श्री श्री गौर निताई की, गुरु श्री प्रभुपाद की। Hare Krishna.
তো আমাদের ভগবান দর্শন করা হয়ে গেছে। আর দেখো এই মন্দিরে কত পরিমাণে ভিড় হয়েছে দেখো। তো এখানে অনেক সবাই এসেছে, দেখো প্রচণ্ড ভিড়। আর এই মন্দিরটা তো খুবই সুন্দর দেখতে। আর এই দেখো খুবই সুন্দর। আর মুম্বাইয়ের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম। এই দেখো গরমে আমার চোখ মুখের অবস্থা দেখো কী হয়ে গেছে। তো আমি একটু পাখার তলায় দাঁড়িয়ে আছি, একটু হাওয়া খাচ্ছি।
তো আমাদের সমস্ত ঘুরে দেখা হয়ে গেছে মন্দিরটা। তো আমরা এবার বাইরের দিকে বেরোচ্ছি আর কি। আর এই দেখো বাইরের এখানে বেরোতেই ওই দেখো সামনেতে ওরা সবাই এখান থেকে জপমালা নিয়ে জপ করছে। আর এখানেতে বুক স্টল আছে, যে যেখানে গ্রন্থ নিতে চায় তো এখানে গ্রন্থ আছে, নিতে পারে। তো খুবই সুন্দর এখানটা দেখো। তো মন্দিরে সমস্ত রকমের প্রসাদ অ্যাভেলেবেল আছে, দেখো সমস্ত রকম প্রসাদ আছে। তো আমরা দেখে এবার আমরা বেরিয়ে পড়েছি বাইরে মন্দির থেকে। তো এবার আমরা যাচ্ছি মন্দিরের অপোজিট সাইডে, মানে সামনের দিকেই দেখো দিকে একটা রাস্তা গেছে। তো আমরা যাচ্ছি এখন সমুদ্রে। তো একটুখানি এখান থেকে হেঁটে হেঁটেই যাওয়া যাবে। তো এই দেখো জগদীশ্বর পাপার হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো যাওয়া যাক সমুদ্রের দিকে। এই দেখো আমরা সমুদ্রের কাছে চলে এসেছি, আর সূর্যের আলোটা এত মুখে লাগছে। আর দেখো এখানে কত সবাই এসেছে, আর এখানেও অনেক ভিড় আছে। আর এখানটা তো খুবই সুন্দর দেখতে লাগছে, দেখো কত সুন্দর।
জগদীশ দেখো কাদের কোলে চেপেছে দেখো, ও তো সবাইকেই চেনে, সবাইকার কাছেই চলে যায়। আর কি সুন্দর লাগছে দেখো, জাস্ট ভিউটা দেখো।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে Krishna, হরি বল।